হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ছিল ছুটির দিন, যাচ্ছিলাম একটু ঘোরাঘুরি করতে। ছুটির দিন মানেই কিন্তু একটু ঘোরাঘুরি, ঘোরাঘুরি না করলে ভালো লাগে কি বলেন? আমি যাচ্ছিলাম বেওয়াচে। আজকে বেওয়াচের ভিতরে যাব না, জাস্ট বেওয়াচের বাইরে যে লাউঞ্জ আছে ওখানেই আজকে আমি আমার বিকালটা কাটাবো। এই যে দেখেন কি সুন্দর করে করেছে কক্সবাজারে ইনানীতে। ইনানীতে অবস্থিত এই বেওয়াচ রিসোর্টটা কিন্তু অনেক সুন্দর। আমি আমার আগের ভিডিওতে এর কিন্তু ফুল ভিডিও আমি দিয়েছি, এর রুমগুলো কীরকম, কেমন কস্ট সব কিন্তু আমার আগের ভিডিওতে বলা আছে। আমি এই গাড়িটা প্রথমে পার্কিংয়ের জন্য নিয়ে যাচ্ছি, গাড়িটা পার্ক করে রাখবো। কারণ গাড়িটা পার্ক করে হচ্ছে আমি হচ্ছে এখানে হাঁটাচলা করব বা ঘুরে ঘুরে দেখব। সুন্দর বড় পার্কিং এরিয়া কিন্তু এখানে আছে। পার্কিং করার শেষ হয়ে আমি এই দিকটা আসলাম, দেখলাম যে এখানে কিছু পাখি তারা সেট করেছে, অনেক সুন্দর সুন্দর বাজরিকা পাখি আছে, অনেকগুলো পেয়ার ছিল, তাদের জন্য হচ্ছে ঘরের বানানোর ব্যবস্থাও করা হয়েছে। এখানে দুইটা সাম্পান দাঁড়া করে রেখেছে, দেখতে অনেক সুন্দর। সব কিছু দেখে দুঃখে চলে গেলাম বেওয়াচের সামনের লাউঞ্জে। ওখানে গিয়ে দেখলাম সমুদ্রটা আজকে অনেক সুন্দর, সন্ধ্যা হয়েছে, একটু খাওয়া দাওয়া করতে মন চাচ্ছে। একটু সামনেই দেখলাম এখানে ওশেন কিচেনের একটা রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টেও আমি কিন্তু আগেও খেয়েছি, অনেক মজার খাবার এখানে পাওয়া যায়, বাট দামটা একটু বেশি, বাট খাবারের কোয়ালিটি ভালো। এখন হচ্ছে আমি এই যে চলে যাচ্ছি, এটাও এই রেস্টুরেন্টটাও অনেক সুন্দর। ভিতরে এই যে এখানে আমি দুইটা স্ন্যাক্স জাতীয় খাবার অর্ডার করেছিলাম, খাবারগুলো খুবই মজা ছিল। খাবারটা আবার শেষে আমি আবার একটু ঘুরে ঘুরে দেখছিলাম পুরো ইন্টেরিয়র ডিজাইনটা। দেখার পর আমি আবার সমুদ্রের কাছে চলে এসেছি। সমুদ্র আমার খুব ভালো লাগে। আসলে ছুটির দিনে একটু বাহিরে না বের হলে ভালো লাগে না। ছুটির দিন মানেই করব ঘোরাঘুরি, খাওয়া দাওয়া, বাইরে আড্ডা, এইসব। এখন আমি এই যে পুরো ভিউটা আপনাদের দেখাচ্ছি, এখানে বাচ্চারা খেলছে, এত সুন্দর করেছে লাউঞ্জটা যে যে কোনো কাউকে মনটা মাতিয়ে তুলবে। প্রাইস একটু বেশি হলেও জায়গাটা অনেক সুন্দর। এখানে শুধু যারা এখানে থাকতে পারবেন তারা আসবেন, এবং যারা আর্মি পার্সন আছেন তারা এখানে আসতে পারবেন। আচ্ছা, এরপরে চলে গেলাম রাতের খাবার খেতে পালঙ্কিতে। পালঙ্কির মধ্যে সুন্দর করে ফুল দিয়ে ডেকোরেশন করেছে, এটাও খুবই সুন্দর লাগছিল আমার কাছে। ওরা প্রতিবারই এই শীতের সিজনে এভাবে সুন্দর করে ফুলের ডেকোরেশন করে। পালঙ্কির খাবার কি বলবো, ভালোই ছিল, আমার খারাপ লাগেনি। আমরা এখানে অনেকগুলো খাবার অর্ডার করেছিলাম, পরিবেশটা ভালোই ছিল, আমার ভালো লেগেছে। সন্ধ্যার সময় নাস্তা করতে, নাস্তা না বরং আমরা ডিনারই করছিলাম। নিয়েছিলাম তান্দুরি চিকেন, কাবাব, তারপর নিয়েছিলাম শিক কাবাব, ছিল বাটার নান, নিয়েছিলাম একটু করে, মজা লেগেছিল অনেক খাবারটা। আমার কিন্তু বাইরের খাবার খুবই ভালো লাগে, আর পালঙ্কির এই খাবারগুলো আমার কাছে ভালো লাগে। নিয়েছিলাম বেন মশালা, এটাও খুব ভালো ছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা কিন্তু রাত নয়টার দিকে চলে গিয়েছিলাম বাসায়।